ছাত্র সমাজের সমন্বয়করা মিলে অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে নিযুক্ত করেন ডক্টর ইউনিসকে চলুন দেখি আসে সেই ভিডিও বার্তাটি ছাত্র জনতা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অভ্যুত্থান এবং বিপ্লবের পরেই দেশে অরাজকতা নাশকতা করছে ফ্যাসিস্ট এবং তাদের দোষরা আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এখন গোলাগুলি চলছে মন্দিরে হামলা হচ্ছে এবং নাশকতা রূপপাত করছে আমরা মূলই আমাদের যে ছাত্রনাগরিকদের তাকে লщёত করার জন্য পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা ঘটনা হচ্ছে আমরা প্রত্যেকামী ছাত্রজনতাকে ছাত্রজনতাকে সচেতন এবং সতর্ক থাকতে আহ্বান জানাচ্ছি এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা সেই সরকারের যে প্রস্তাবনা 24 ঘন্টার সময় নিয়েছিলাম জরুরি পরিস্থিতি মতবে আমরা এখনি তার একটি রূপরেখা ঘোষণা করছি আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এর আমাদের কথা হয়েছে তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছে আমরা সকালের মধ্যেই আমরা এই সরকার সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নামও আমরা সকালের মধ্যে ঘোষণা করবো বন্ধুগণ দেশে যে অরাজকতা চলছে মানুষের জীবনের নিরাপত্তাহীনতা চলছে সেজন্য আমরা রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি দেশে আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নিতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য মুক্তিকামী ছাত্র জনতাও রাজপথে থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন না পর্যন্ত মুক্তিকামী ছাত্র জনতাকে রাজপথে থেকে তাদের যে অভ্যুত্থান সে অভ্যুত্থানকে রক্ষা করতে হবে প্রিয় বন্ধুগণ আমরা রক্ত দিয়েছি শহীদ হয়েছি আমাদের যে প্রতিশ্রুতি একটি নতুন বাংলাদেশ গঠন করার জন্য সেটিকে আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং অবশ্যই ছাত্র প্রস্তাবিত সরকার বাদে কোনো ধরনের সরকার কিন্তু মেনে নেওয়া হবে না আমরা বলেছি কোনো ধরনের সেনাশাসিত সরকার অথবা সেনা সমর্থিত সরকার অথবা এই ফ্যাসিস্টদের দর্শকদের কোনো বিটিং সরকার কিন্তু আমরা মেনে নেব না কোনো গণবিরোধী সরকারকে মেনে নেওয়া হবে না ছাত্র জনতার অভ্যুত্থানকারী যে প্রস্তাবিত সরকার অন্তর্বর্তীকালীন সরকার যেটা আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে এই সরকার গঠন করা হবে সেই সরকারকেই বাস্তবায়ন করতে হবে হবে অবিলম্বে আগামীকাল সকাল থেকে সকলকে আহ্বান জানাচ্ছি রাজপথে থাকার জন্য এবং আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা কমিটি ঘোষণা হয়েছে পশ্চিমবঙ্গী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সকল পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় সেই কমিটি পাহাড়ায় থাকবে আমাদের সংখ্যালঘু কমিউনিটিকে আমাদের রক্ষা করতে হবে রাষ্ট্রীয় সম্পদ এবং এই দেশকে